আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বাজার থেকে দুই জোড়া কবুতর আনা হয়েছে। আমাদের বলতে পারেন নতুন মেহমান এগুলো। তো বাজার থেকে এদেরকে এনে একটা খোপের ভিতর রাখা হয়েছে। তো মাশাআল্লাহ এরা বেশ চঞ্চল আর ভালো লাগতেছে এদেরকে দেখে, কোনো অসুখ বিসুখ নেই বললেই চলে। এই তো বাগতিছেও দেখতে পাচ্ছেন। তো মূলত এই কবুতরগুলো আমাদের গ্রামের হাট থেকে আনা হয়েছে।
আগে খেতে দাও।
প্রতি সপ্তাহে এই হাটগুলো বসে এখানে, সেখান থেকে আনা হয়েছিল। আর এখানেই দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলো তুলে দিচ্ছিলাম বিকালবেলা, সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য মুরগিগুলোকে খোপের ভেতর তুলে দিতে হয়, না হলে অন্য মুরগিরা আরেক মুরগিকে ঠুকরিয়ে বের করে দেয়।
এক পরে তোলা লাগবি। এই যে বের হয়ে গেল। ওই খাল ঠোকরায়। হুমায়দা, ওই কনসেটা দাও, কনসে দিয়ে ইয়ে করা লাগবে।
এভাবে রোজ
ওঠ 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 ওঠ, চলে ঘরা তোর।
মুরগিগুলোকে তুলে দিতে হয়, না হলে মুরগিরা অন্যদিকে চলে যায় আর শিয়াল কুকুরে ধরে নিয়ে যায়। তো তারপর এই তো ওদেরকে ওই কবুতরগুলো আসলে দুই খোপে এক জোড়া করে করে রাখা হয়েছে।
ছানো কোন ছানো ওর ডেকে হয় ওই।
তো উপরে দুইটা রাখা হয়েছে, তার নিচে আমাদের চড়িঘরাতে আরেকটা মুরগি রাখা হয়েছিল। তো আবার নতুন করে বানানো হয়েছে ওদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মুরগি, এটা আমার শখের একটা মুরগি। এই মুরগিটা ডিম পাড়ার জন্য এদিক থেকে এদিক ছোটাছুটি করছিল, তা ধরে রেখে দিয়েছি। তারপর রাত সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার ভাই দেখতে পাচ্ছেন ও কবুতরের খোপ বানাচ্ছে। তো ও বলো একটা ঢাসকর ওর জন্য বানিয়ে রেখে দেই, দেখি তো ওরা ওর ভেতর ঢুকে থাকলে তাহলে ঠান্ডাটা লাগবে না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে থাকবেন।